Welcome. আমরা আজ দেখব একটা পেঙ্গুইন তৈরি, আর তার সাথে শুনব, আমি বার্ধক্যে কারুর বোঝা হতে চাই না। আমি বার্ধক্যকে ভয় পাই না। বয়সের সংখ্যা বাড়তে থাকলে আমি অস্বস্তি বোধ করি না। আমার ত্বকের কুঁচকে যাওয়া, চুলের রূপালি বর্ণ কিংবা হাঁটুর ব্যথা আমাকে বিব্রত করে না। আমি জানি বয়স মানেই পরিবর্তন, শরীরে, মনে, জীবনযাপনে। আমি একাকিত্বকে ভয় পাই না। সময়ের সাথে আমি বুঝেছি, একাকিত্ব কারুর শাস্তি নয়, বরং নিজের সঙ্গে সময় কাটানোর আরেক নাম। আমি নিঃসঙ্গতার গহ্বরে হারিয়ে যেতে চাই না, বরং একাকিত্বকে বন্ধু করে নিতে চাই। নিজের ভাবনার বিস্তীর্ণ আকাশে মুক্ত বিহঙ্গের মতো উড়তে চাই। কিন্তু একটাই ভয় তাড়া করে ফেরে, আমি যেন কারুর বোঝা না হয়ে যাই, আমি যেন কারুর জন্য দায়িত্বের ভার হয়ে না দাঁড়াই, কারুর জীবনের হিসাব নিকাশের এক অপ্রত্যাশিত সংযোজন হয়ে না থাকি। আমি চাই না কেউ আমাকে শুধুমাত্র করুণার দৃষ্টিতে দেখুক। আমি চাই না আমার দুর্বলতাকে কেউ নিজের আত্মত্যাগের গল্পে পরিণত করুক। আমি চাই না আমার বার্ধক্য কারুর কপালে চিন্তার ভাঁজ হয়ে উঠুক। আমি চাই আমার বয়স হোক অভিজ্ঞতার সম্পদ, যার প্রতিটি দিন বয়ে আনবে নতুন উপলব্ধির আলো। আমি চাই বৃদ্ধ বয়সে এক অগ্রন্থিত কবিতা হয়ে থাকি। আমি চাই প্রতিটি শব্দে বেঁচে থাকবে বেঁচে থাকার আনন্দে জীবনের গভীরতা। আমি চাই আমার শেষ বয়স হোক এক কাপ ধোঁয়া ওঠা চায়ের মতো, যার প্রতিটা চুমুকে থাকবে অতীতের উষ্ণতা, জীবনের গল্পের মিষ্টতা আর একান্ত নিজস্বতার প্রশান্তি। কেমন লাগলো এটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।